ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন ভিডিওটা কি হতে চলেছে। আজকে এই ভিডিওটা দ্বারা আমি দেখিয়ে দিব লাইভে সরাসরি কিভাবে একটা মনিটাইজেশন চ্যানেলে তার লাইভে মানে যুক্ত হয়ে কিভাবে অ্যাড দেখতে পারবেন খুব সহজে। আমরা কিন্তু যা অনেকেই জানি না কিভাবে একটা মানুষের লাইভে যুক্ত হওয়ার পরে মানে মনিটাইজেশন চালু হওয়ার যে চ্যানেলটা, ওই চ্যানেলে ঢোকার পরে লাইভে যুক্ত হলে কিভাবে অনেকে বলে ভাইয়ারা বা আপুরা যে আমার লাইভের অ্যাডটা একটু দেখে আসেন, কিন্তু আমরা কিন্তু জানি না কিভাবে দেখতে হয়। কিন্তু এটা কিন্তু খুবই সিম্পল। কিন্তু আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আমি আপনাদের ফুল ক্লিয়ার ভাবে এবং লাইভ সহকারে আপনাদের দেখাবো কিভাবে দেখতে হয়। কিন্তু মানে বিষয়টা হচ্ছে অল্প, কিন্তু আমরা জানি না। কিন্তু তাহলে আর কোনো কথা বাড়াবো না, আমার ডান পাশে মোবাইল স্ক্রিনে দেখাবো, আপনারা এখানে দেখে নেন কিভাবে দেখতে হয়, full process দেখাবো। তো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই সরাসরি, আর আমাকে মানে আমার ডান পাশের স্ক্রিনে খেয়াল করেন।
হ্যাঁ, এই তো মোবাইলের স্ক্রিনে চলে আসছি। এখন আপনাদের দেখাবো আমাদের ইউটিউব থেকে ডাইরেক্ট ইউটিউব দিয়ে এবং ক্রোম ব্রাউজার দিয়ে। প্রথমে আমি ইউটিউবে ঢুকবো, আমার চ্যানেল দিয়ে আমি দেখাচ্ছি, তো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো আমি প্রথম আগে ইউটিউব চ্যানেল আমার ডাইরেক্ট ইউটিউব সফটওয়্যার দিয়ে দেখাবো, তারপর ক্রোম ব্রাউজার দিয়ে, ঠিক আছে? তো আমি প্রথম ইউটিউবটা ওপেন করলাম। এখন আমাকে একটা খুঁজতে হবে কার চ্যানেল মনি না হলে তো চ্যানেলে অ্যাড আসবে না। তো এই যে আমি মেঘলাপুর আইডি পেয়ে গেছি, লাইভ করতেছি, ওনার লাইভে আমি ঢুকবো। তো আমি ওনার লাইভে ঢুকলাম। ঢুকার পর প্রথমে আমার সাউন্ডটা কমিয়ে নিলাম, নাহলে কপিরাইট আসতে পারে। লাইক দিয়ে দিলাম। তারপর একটু কিছু মেসেজ লিখতে হবে, কেমন আছেন, কেমন আছেন লিখবো, দেখেন। তারপর একটু গ্রিন ইমোজি দেবো, ঠিক আছে? তো এগুলো দেওয়ার পর কিছু হয়তো বা 50 মিনিট, 50 সেকেন্ড, সরি 50 সেকেন্ড বা 1 মিনিট তার লাইভে ঢুকে কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করার পরে তারপর আপনার অ্যাড আসবে। তো ঠিক আছে, এটা দিয়ে খুব যদি কম অ্যাড না আসে তারপর ক্রোম ব্রাউজার দিয়ে 100% হবে, সেটা আমি দেখাচ্ছি। আগে এটা দিয়ে দেখাচ্ছি, দেখেন। এখন একটু ডান পাশে খেয়াল করে দেখেন, সাবস্ক্রাইবের পাশে আপনার চ্যানেলের লোগো আছে, ওইখানে একটা টাচ করার পর এরকম আসবে। তারপর হিস্ট্রি লেখা আছে, প্লে লিস্টের ওইখানে প্রথমটা চাপ দেওয়ার পর এরকম আসবে। তারপর ওই যে এখন আমি যে লাইভটা দেখছি এটার ওই যে প্লে ওয়ালের এই জায়গায় একটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে দেখেন এরকম আসবে। তো যদি অনেক সময় এই যে লাইভ অ্যাড আসে নাই, এরকমই কিন্তু অ্যাড আসবে। যদি আসে তো ভালো, যদি না আসে সেক্ষেত্রে আপনার আর একটা অসুবিধা মানে সুবিধা আছে, আপনাকে ক্রোম ব্রাউজার দিয়ে আপনি খুব সহজ দেখতে পারবেন। তো সবার মোবাইলে ওই যে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে আপনি সরাসরি ঢুকে যাবেন এবং আপনার চ্যানেলের জিমেল আইডি এখানে লগ ইন করা থাকতে হবে। তারপর ইউটিউব সার্চ করে আপনাকে ডেসক্রিপশন মোড অন করতে হবে। অন করার পরে আমারটা অন করাই আছে, আমি এরকম সার্চ দিয়েও আপনি আনতে পারেন। আমি অন করে আমি এখানে সামনে এনে রাখছি, তার জন্য ওই যে আমার ইউটিউবটা দেখা যাচ্ছে। তো আমি এখানে সরাসরি চাপ দেওয়ার পরে আমার ডেস্কটপ মোড অন করা, তার জন্য আমার এরকম চলে আসছে। এরকম আসার পরে ওই যে আমি এখানে জুম করে দেখাতে পারতেছি না, আপনারা একটু ডান পাশে খেয়াল করবেন উপরের দিকে যে ওই যে ওই এটা হচ্ছে মেঘলাপুর লাইভ চলছে, আমি চাপ দিলাম, দেখেন এই যে দেখেন সরাসরি কিন্তু অ্যাড চলতেছে। দেখি অনেক সময় দুইটা অ্যাড দেয়, একটাও অ্যাড দেয়, একটা অ্যাড চলতেছে, দেখি এরপর অ্যাড করা মানে এরপর আর একটা অ্যাড দেয় কিনা। তো এই আর একটা অ্যাড দেখে দিচ্ছে এখানে, কিন্তু ওই যে আপনি এখানে তো ছোট লেখা যাচ্ছে, তার জন্য আমি জুম করে দেখাতে পারছি না। এখানে কিন্তু কমেন্টও করতে পারবেন আপনি, কিন্তু এভাবে অন্যের মনিটাইজেশন চ্যানেলে এভাবে অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে, খুব সহজে। আপনাকে যতবারই বলুক না কেন আপনি এই দুইটা উপায়ে কিন্তু আপনি অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার বিন্দু পরিমাণ যদি উপকার হয়ে থাকে, অবশ্যই আমাকে আমার এই কমেন্ট বক্সে মূল্যবান মতামতটা জানাবেন, একটা লাইক করে দিবেন। যদি আমার নতুন কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাবেন। আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে চলে যাব এবং আপনার পাশে থাকবো। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং নেক্সট ভিডিও কি বানালে আপনার কি উপকার হতে পারে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।